আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনার তো সাহায্য নিয়ে আমরা ইউনিক ধান বিক্রি করছি কুতুবপুর নাগেরহাটে।
হ্যাঁ।
মানুষ ভালোই বলতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আপনার সহযোগিতা দরকার। আমাদের তো ওই গ্রামের টাকা পয়সা নাই তো, তো একটু যদি হেল্প করতেন, হেল্প, হেল্প, বুঝছেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি পারেন তো 2-4 প্যাকেট করে একটু ধান দিয়ে গেলে বিক্রি করে তোমার টাকা দেন হয়।
ইনশাল্লাহ, আমার ধান নামে নয় গুণে পরিচয়।
বুঝছেন? হ্যাঁ। হ্যাঁ।
আপনার যথেষ্ট হেল্প করা হবে, সাহায্য সহযোগিতা যা করা লাগে করা হবে।
এটা কোন দোকানে আপনি ধান দিছিলেন?
এটা নাগেরহাটে
সাইদার রহমান কৃষি সেবা।
সাইদার রহমান কৃষি সেবা।
হ্যাঁ।
বাইরে ধান দিছি।
ও, ধন্যবাদ।
এবং যথেষ্ট চাহিদা আছে এই ধানটার।
এই ধানটার আপনি বললেন যে সামনে ফির আবার আলু, আলুর তো ফির আবার দাম নাই।
যথেষ্ট চাহিদা আছে।
হ্যাঁ?
আলুর বাজার যেটা হবে সেটাই।
হ্যাঁ, সেটাই।
অবশ্যই বাজার চাইতে কম হবে।
কম হবে।
যেটা বাজারের চাইতে ব্র্যাক বলেন আর ওই
হ্যাঁ।
সফল সিড বলেন আর ওই যে কোনো সিডেই বলেন না কেন, সব সিডের চাইতে আমার 5 টাকা হইলেও, 10 টাকা হইলেও, 50 টাকা, 100 টাকা হইলেও কম হবে।
হ্যাঁ। কম হবে, হ্যাঁ, তাই নয়?
এবং গুণগত মান।
হ্যাঁ।
আপনি একবার ব্যবহার করেন ভাই।
হ্যাঁ।
একবার ব্যবহার করি লাগান।
হ্যাঁ, তো সাইদার রহমান কৃষি সেবায় কিছু একটু ধান এবং ইয়া দেবেন, বীজ দেবেন, আপনাদের সহযোগিতা চাই।
তারপরে আপনি
বোঝেন নাই কথাটা?
না, যথেষ্ট দিছি, আরো দেব এবং ভবিষ্যতেও দেব এবং লেনদেন আরো ছিল, আছে এবং আরো থাকবে।
আমরা হ্যাঁ। হ্যাঁ। না, হ্যাঁ। হ্যাঁ, মানে সহযোগিতা চাই। এটা গ্রাম অঞ্চল তো, এখান থেকে যেন ধানের আমার গোডাউন আছেন তো, তা গোডাউনে রাখিয়ে আপনি অন্য জায়গায় তো সেল দিতে পারেন, বুঝলেন নাই?
সেটা তো আপনার চাহিদা করতে হবে।
তো এখন কথাটা হলো, আপনাকে আমি জানাইলাম বিষয়টা, হ্যাঁ, টাকা নাই দেখে আমরা ভয়ে কিন্তু করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আপনি
তো এখন কথাটা হলো, আপনার সহযোগিতা, মন মানসিকতা ভালো, হ্যাঁ, আগামী দিনে যেন আমাদের আপনার ইউনিক ধানটা ভালো, এখানে আরও অন্য অন্য জাতের ধান আছে, এইখানে দিয়ে যাবেন কিছুটা স্যাম্পল, আমরা বিক্রি করিয়ে মানে সাপ্তাহিক আপনাদেরকে পেমেন্ট দেওয়ার ব্যবস্থা করব, বুঝছেন তো?
সমস্যা নাই, সেই সব রকমের সাহায্য সহযোগিতা আপনাদের করা হবে।
হ্যাঁ হ্যাঁ জি,
ডিলার বাঁচলে কোম্পানি বাঁচবে, বুঝলেন না?
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ
আপনার খুবই কথাটা ভালো লাগলো।
হ্যাঁ, ডিলার বাঁচলে কোম্পানি বাঁচবে।
এবং আপনার সাইদার রহমান কৃষি সেবা আসিয়ে কেমন লাগলো, কেমন কি আচার ব্যবহার?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ
এলাকার মানুষও ভালো এবং আমার ধান এখানে যথেষ্ট পরিমাণ ধান দিছি, আমার ইউনিক কোম্পানির ধান দিছি, ইনশাল্লাহ সব ধানই শেষ, 1 কেজি ধানও এখানে অবশিষ্ট নাই এবং চাহিদা আছে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি জি,
এর আগেও দিছি, ইনশাল্লাহ গুণগত মান ভালো বিধেই তো আমার কোম্পানির ধান চলছে।
ধন্যবাদ। তো আগামীতে আপনি দিয়ে যাবেন, আপনার সাথে যোগাযোগ করব, আপনিও একটু আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার কোম্পানির সাথে যেন সুসম্পর্ক থাকে, এটাই আশাবাদ ব্যক্ত করতেছি।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।